হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটাতে আমরা বাংলা থেকে হিন্দিতে কিভাবে কথা বলে সেটাই শিখব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। তুমি কি বুঝতে পেরেছো? এই কথাটার হিন্দি হয়, যদি কোনো ছেলেকে আমরা জিজ্ঞাসা করি তাহলে বলবো কেয়া তুম সমাজ গয়ে হো। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো কেয়া তুম সমাজ গই হো। এখানে তুমির হিন্দি হবে তুম, কির হিন্দি হবে হয় ক্যা। বুঝতে পেরেছো? ছেলের ক্ষেত্রে হবে সমাজ গয়ে হো, ইয়া আর মেয়ের ক্ষেত্রে যদি বলি তাহলে বলবো সমাজ গই হো। আজ সে কি আসবে? এই কথাটার হিন্দি হয়, যদি কোনো ছেলের জন্য আমরা এই কথাটা জিজ্ঞাসা করে থাকি তাহলে বলবো কেয়া ও আজ আয়েগা। আর যদি কোনো মেয়ের জন্য যদি জিজ্ঞাসা করি তাহলে বলবো কেয়া ও আজ আয়েগি। এখানে আজের হিন্দি হবে আজ, সের হিন্দি হয় ও, কির হিন্দি হবে ক্যা, আসবের হিন্দি হবে ছেলের ক্ষেত্রে হবে আয়েগা আর মেয়ের ক্ষেত্রে হবে আয়েগি। আজ সে অবশ্যই আসবে, এই কথাটার হিন্দি হবে, ছেলের জন্য যদি বলি তাহলে বলবো আজ ও জরুর আয়েগা। আর যদি মেয়ের জন্য বলে থাকি তাহলে বলবো আজ ও জরুর আয়েগি। এখানে আজের হিন্দি হবে আজ, সের হিন্দি হবে ও, অবশ্যই হিন্দি হয় জরুর, আসবের হিন্দি হবে ছেলের ক্ষেত্রে হবে আয়েগা আর মেয়ের ক্ষেত্রে হবে আয়েগি। তুমি তর্ক করো না, এই কথাটার হিন্দি হয় তুম বেহেস মাত করো। তুম বেহেস মাত করো। তুমির এখানে হিন্দি হবে তুম, তর্কর হিন্দি হয় বেহেস, করোনার হিন্দি হবে মত করো। তুম বেহেস মত করো। তুমি এখানে বসো, এই কথাটার হিন্দি হবে তুম ইহা ব্যাঠো। তুম ইহা ব্যাঠো। তুমির হিন্দি হবে তুম, এখানের হিন্দি হয় ইহা, বসোর হিন্দি হবে ব্যাঠো। তুম ইহা ব্যাঠো। তুমি বাড়ির বাইরে যেও না, এই কথাটার হিন্দি হয় তুম ঘর কে বাহার মত যাও। তুম ঘর কে বাহার মত যাও। তুমির এখানে হিন্দি হবে তুম, বাড়ির বাইরে হিন্দি হয় ঘর কে বাহার, যেও না হিন্দি হবে মত যাও। তুমি ওদিকে কি দেখছো, এই কথাটার হিন্দি হয়, যদি আমরা কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম উধার ক্যা দেখ রহে হো। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম উধার ক্যা দেখ রহি হো। এখানে তুমির হিন্দি হবে তুম, ওদিকে হিন্দি হয় উধার, কির হিন্দি হবে ক্যা, দেখছোর হিন্দি হবে ছেলের ক্ষেত্রে হবে দেখ রহে হো আর মেয়ের ক্ষেত্রে হবে দেখ রহি হো। তুমি কেন বসে আছো, এই কথাটার হিন্দি হয়, যদি কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম কিউ ব্যাঠে হো। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম কিউ ব্যাঠি হো। তুমির এখানে হিন্দি হবে তুম, কেনর হিন্দি হবে কিউ, বসে আছো ছেলের জন্য হবে ব্যাঠে হো আর মেয়ের জন্য হবে बैठी হো।
তুমি চলে যাও, এই কথাটার হিন্দি হয়, কোনো ছেলেকে যদি বলি তাহলে বলবো তুম চলে যাও। আর যদি কোনো মেয়ের জন্য বলে থাকি তাহলে বলবো তুম চলি যাও। এখানে তুমির হিন্দি হবে তুম, চলে যাও ছেলের ক্ষেত্রে হবে চলে যাও, আর মেয়ের ক্ষেত্রে হবে চলি যাও। তুমি অপেক্ষা করো না, এই কথাটার হিন্দি হয় তুম ইন্তেজার মত করো। তুম ইন্তেজার মত করো। তুমির এখানে হিন্দি হবে তুম, অপেক্ষার হিন্দি হয় ইন্তেজার, করোনার হিন্দি হবে মত করো। তুমি ইন্তেজার মত করো। মিথ্যা বলো না, এই কথাটার হিন্দি হয় ঝুট মত বলো। ঝুট মত বলো। মিথ্যার হিন্দি হবে ঝুট, বলো নার হিন্দি হবে মত বলো। ঝুট মত বলো। সত্যি কথা বলো, এই কথাটার হিন্দি হবে সচ বাতাও। সচ বাতাও। পরে দেখা হবে, এই কথাটার হিন্দি হবে বাদ মে মিলতে হ্যাঁ। বাদ মে মিলতে হ্যাঁ। পরে হিন্দি হয় বাদ মে, দেখা হবে হিন্দি হবে মিলতে হ্যাঁ।